হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিও থাকবে বছরের প্রথম দ্বিতীয় দিনের যে একটা ভিডিও, সেই ভিডিওটা কিন্তু একেবারে বছরের প্রথম প্রথম যে গরম গরম আপডেট, সেই ভিডিওটা কিন্তু ইনশাল্লাহ নিয়ে আসছে দুই হাজার পঁচিশের একেবারে জিমিচুর মধ্যে সফট কাটওয়ার্ক করা পার আছে আর স্টোন করা আছে, সুতার কাজ করা আছে। তো বরাবরের মতো আজকে কিন্তু আমাদের ভাইয়া আমাদের সাথে থাকবে, ঠিক আছে? তো ভাইয়া তো আজকে অনেক কালেকশন নিয়ে আসছেন মনে হইতেছে।
হুম, আজকে দুইটা ডিজাইন নিয়ে আসছি, এগুলোর মধ্যে নতুন আসছে।
যাক আলহামদুলিল্লাহ, দুইটা ডিজাইন নিয়ে আসছেন, সুন্দর।
জি,
যাক আলহামদুলিল্লাহ। তো ভাইয়া প্রত্যেকটা ডিজাইন একটু খুলে দেখেন, ঠিক আছে? তো চার ভাঁজে খুলবেন, তার কাস্টমারের ভিউয়ার্স দেখতে সুবিধা হবে, ঠিক আছে?
প্রত্যেকটা আমি খুলে দেখাবো। জি অবশ্যই।
আর প্রাইসও কিন্তু সাথে সাথে বলে দিবেন।
হ্যাঁ, এগুলোর প্রাইস আমরা এবার
এগুলো কি দুই হাজার পঁচিশের আপকামিং নাকি না আপনার রোজার মধ্যে আসবে এগুলো?
দুই হাজার পঁচিশের,
দুই হাজার পঁচিশের কালেকশন এগুলো। যাক আলহামদুলিল্লাহ।
হ্যাঁ মানে ঈদের কালেকশন আমরা এখনই নিয়ে এসে পড়ছি। এগুলো এবার আপনারা ঈদেও পাবেন।
হ্যাঁ দেখান দেখান দেখান, অবশ্যই ভিউয়ার্সরা কিন্তু আপনার ভিডিও পাওয়ার জন্য কিন্তু অনেক কমেন্টস করে, অনেক শেয়ার করে। তো মাশাআল্লাহ খুব সুন্দর একটা কালার, একেবারে ক্যামেরা রেগুলেশনের সাথে বাস্তবতা অনেক মিল, ঠিক আছে?
এগুলো কিন্তু আপনার দুই রকমের স্টোন দিয়ে কাজ করা।
দুই রকমের স্টোন দেওয়া আছে,
জি, এই দেখেন, এখানে কিন্তু আপনার বডির মধ্যে কিন্তু এটা হলো হেড স্টোন, যেটা আমরা সরেস্কি স্টোন বলি সেটা।
হেড স্টোন, আচ্ছা সরেস স্টোন, হ্যাঁ হ্যাঁ
আর পারে কিন্তু আপনি দেখছেন ঝাড়খান্ড স্টোন, এগুলো কিন্তু কাঁচ পাথরের।
হ্যাঁ ঝাড়খান্ড, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ভাইয়া বোঝাই দিতেছে এই একটা স্টোন, এটা আমি একটু সামনে নিয়ে আসি, দেখেন এই যে এটা একটা স্টোন আর এই একটা স্টোন, মানে দুইটা দুই স্টোনটা কিন্তু
জি, এই এখন হলো যে দেখেন, এটা হলো আমাদের ব্যাক সাইডটা, দেখছেন সম্পূর্ণ হাতে পেটানো কাজ করা।
ব্যাক সাইড, মানে মনে হচ্ছে কিন্তু মানে এটা অরিজিনাল, ঠিক আছে?
জি,
কিন্তু এটা অরিজিনাল না, দেখতে কিন্তু একেবারে অবিকলই সেম, কিন্তু এটা হলো অরিজিনাল, দেখছেন একেবারে সেম, একেবারে রোজ রোজ রোজ, ঠিক আছে?
হুম, গোলাপ ফুলেরই একটা কলি দেওয়া আছে, অনেক সুন্দর লাগে।
কাটওয়ার্ক করা পার আছে। হ্যাঁ ঠিক আছে। এটা ব্লাউজটা দেখেন তো ভাই,
এগুলো কিন্তু প্রত্যেকটার সাথে কিন্তু ব্লাউজ পাবেন আপনি,
ব্লাউজ পিসটা দেখা দেন। ব্লাউজ পিসটা মাশাআল্লাহ, এই যে ব্যাক সাইডে কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করা আছে, এই যে এইভাবে, ঠিক আছে?
কাজ হবে। হুম,
এই যে দেখেন ইয়ক করা, আপনার মনের মতো সাজিয়ে নিতে পারবেন। ভাই এটা প্রাইস কত দিতে চান? এটা কালার কি আসছে?
প্রাইসটা আমরা দিচ্ছিল অফার প্রাইসের মধ্যে।
কত? বারো হাজার?
না, এগুলো আমরা এখন দোকানে থাকলে আমরা সেল করি দশ বারো হাজার টাকা, সেটা না, আমরা এবার অফারে দিচ্ছিল মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, মাত্র সাড়ে পাঁচ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন এত সুন্দর। তারপর জিমিচু সিল্কের মধ্যে একেবারে সফট, জিমিচু অর্গানজা থাকে, বাট এটা আপনার জিমিচু সিল্ক নতুন আসছে ফেব্রিক্সটা, তো দুই হাজার পঁচিশের কালেকশন।
হুম, জিনিসটা এটা কিন্তু কালার আছে, এই যে কালারগুলো দেখে,
হ্যাঁ কালারগুলো শর্ট করেন। হ্যাঁ মাশাআল্লাহ, একেবারে মানে ভিডিওর সাথে বাস্তবতার সেম কালারটাই পাবেন কিন্তু, একেবারে অরিজিনালটা।
এই হলো কালার। হুম,
প্রাইস পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো টাকা পাবেন।
তো যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে? আপনাদের
আমাদের লাইক কমেন্ট শেয়ার এগুলো আমাদের সাথে বেশি বেশি করবেন, যাতে আমরা প্রতিদিন নতুন নতুন আপডেট ভিডিওগুলো আমি আপনাদের দিতে পারি।
হ্যাঁ লাইক কমেন্ট শেয়ার করতে বলছে ভাইয়া।
যাতে আমি
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই। তো আমাদের ভিডিওটা পেতে হলে কি করতে হবে, বেশি বেশি করে শেয়ার করবেন আর লাইক করবেন।
এই একটা লাস্ট ওয়ান কালার,
আমাদের ফেসবুক পেজ আছে, ইউটিউব চ্যানেল আছে, অবশ্যই আমাদের ফেসবুক চ্যানেলটা ঘুরে আসবেন, কিন্তু ফেসবুক পেজটা কিন্তু ঘুরে আসবেন,
হ্যাঁ আমাদের সাথে থাকবেন যাতে আমরা নতুন নতুন কালেকশনগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারি।
শেয়ার করতে পারবেন। রাইট রাইট রাইট, ঠিক আছে।
এই হলো আপনার ফার্স্ট ডিজাইনের চারটা কালার আমরা দেখাইলাম।
চারটা কালার ছিল, প্রাইস ছিল মাত্র পাঁচ হাজার পাঁচশো, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন।
এগুলো রেঞ্জ হবে হলো পাঁচ হাজার পাঁচশো টাকা। এগুলো নিতে চাইলে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, এগুলোতে আপনারা নক
ওকে ওকে ডান।
কন্ট্যাক্ট করলে আপনারা এগুলো নিতে পারবেন। আরেকটা বিষয় আমি বলে দিই, এগুলো আমরা হলো দেখা যায় আমরা এগুলো অনলাইনে দিই, ঠিক আছে, যেগুলো আমরা ভিডিওতে দিই এগুলো আমাদের দেখা যায় প্রফিট থাকে সীমিত।
হ্যাঁ বলে দেন, শর্টকাটে করেন। হুম হুম
সেক্ষেত্রে আমাদের অনেক আপুর আছে যাতে আমাদের থেকে একটু ডিসকাউন্ট চায়, সেক্ষেত্রে আমরা ডিসকাউন্টটা করতে পারি না, কারণ আমাদের এগুলো প্রফিট কম, ঠিক আছে।
হুম মানে মানে এক কথায় বলতে গেলে যারা আমরা অনলাইন যেহেতু সেল করি তো আমাদের প্রফিটটা থাকে একেবারে থাকে না, ঠিক আছে?
যেটাই নেন, হ্যাঁ আমাদের এখানে ফিক্সড প্রাইস। হুম
তো ওই হিসাব করে আমাদের প্রাইসিংটা করা যাতে আমাদের সেলটা বেশি হয়, প্রফিটের মার্জিনটা একেবারে বলতে গেলে না, একেবারে বলতে গেলে না।
হুম আমাদের অনলাইনে যেগুলো নেবেন এগুলো কিন্তু দাম থাকবে একদম ফিক্সড।
হ্যাঁ হ্যাঁ রাইট, ঠিক আছে, ওকে ওকে।
এই একটা ডিজাইন দেখেন, নতুন একটা কালেকশন। এই যে ভাইয়া এই ডিজাইনটা
এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর, ঠিক আছে ভাই।
এটা কিন্তু অনেক সুন্দর। এই যে এই
এটা কি সেম প্রাইস দিয়ে দিবেন নাকি আপনি?
যে এটাও সেম প্রাইস দিয়ে দেবো, জি সাড়ে পাঁচ হাজার টাকা।
এটা সেম প্রাইস দিবেন, মাশাআল্লাহ। এই শাড়িগুলো দেখেন একেবারে নতুন আসছে, নতুন দিয়ে নতুন ডিজাইন নিয়ে আসছে।
এই আর একটা নতুন ডিজাইন নিয়ে চলে আসলাম আবার।
এটার পাড়টা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে অরিজিনাল।
এটা কিন্তু সম্পূর্ণ স্টোনের কাজ করা কিন্তু সম্পূর্ণ।
ঝাড়খানটা ঝকঝক করতেছে কিন্তু, একেবারে ঝকঝক করতেছে।
হুম জরি সুতার সাথে একদম ম্যাচিং গোল্ডেন স্টোন।
এই যে এই যে অরিজিনাল কালারটা কিন্তু এখন আসছে, একেবারে রিফ্রেশ করতেছে অবশ্যই লাইটের মধ্যে, কিন্তু কালার মূলত এটা আসবে।
হুম
এই যে পুরো অল ওভারটা এরকম, এই যে দেখেন পুরোটা অল ওভারটা।
অল ওভার শাড়ি কাজ করা।
এই যে দেখেন ভাই, এটা কালার কটা নিয়ে আসছেন?
হুম এটাও চারটা কালার আছে। এটা ব্লাউজটা আমি দেখা দিই,
এটা চারটা কালার নিয়ে আসছে। এটা ব্লাউজ পিসটা দেখায় দেন। এই যে এই যে মাশাআল্লাহ, এই যে এটা কি সেম প্রাইস দিয়ে দিতেছেন ভাই?
এই যে ব্লাউজটা হবে দু হাতা, যেটাও সেম প্রাইস সাড়ে পাঁচ হাজার, পাঁচ হাজার পাঁচশো টাকা।
কত? মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা গুনতে হবে এই শাড়িটার জন্য। কিন্তু অসাধারণ সুন্দর শাড়ি নিয়ে আসছে ভাইয়া, একেবারে জিমিচু জর্জেটের মধ্যে, জিমিচু সিল্ক, সরি সরি সিল্কের মধ্যে, খুবই সফট একটা সফট একটা সিল্কের শাড়ি।
জি জিমিচু সিল্কের
জলদি করবেন। এই যে ম্যাজেন্ডা কালারের মধ্যে হট পিঙ্ক, হট মানে রোজ পিঙ্ক, হট পিঙ্ক বললে ভুল হবে, এটা রোজ পিঙ্ক, মানে ক্যামেরা রেগুলেশনে যা দেখছেন বাস্তবতা কিন্তু তাই সেমই আসবে।
বাস্তবে সেমই দেখবেন। আমাদের এখানে যে দেখা যায়
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন এত সুন্দর এত ইউনিক শাড়ি। এগুলো কিন্তু স্থান পরিবর্তন, মানে এখান থেকে যদি আপনি বসুন্ধরা যান বা যমুনা ফিউচার পার্কে যান, একটু বড় বড় মলে যদি যান, এটার দাম থাকবে প্রায় পনেরো থেকে বিশ হাজার টাকা।
হুম সম্পূর্ণ কম পেয়ে নিতে হবে পাঁচ হাজার পাঁচশো।
তো এটা আমরা অর্ধেক দামে দিয়ে দিচ্ছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবেন এত সুন্দর শাড়ি।
যদি বিলিভ না করেন, আপনি বিশ্বাস না যদি না করেন, তাহলে আপনি একটু জাস্টিফাই করে দেখতে পারেন যেগুলো আপনার অনলাইন প্রাইস না, মানে সরাসরি যদি আপনার ভাসাবি মানে বড় বড় মলে যদি যান, দাম এগুলো কিন্তু প্রাইস লেখা আছে পনেরো থেকে বিশ হাজার টাকা প্রাইস লেখা আছে। তো আমরা এটা দিয়ে দিচ্ছি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকার মধ্যে এত সুন্দর শাড়ি।
পাঁচ হাজার পাঁচশো টাকা।
তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করুন। ভাইয়া কিছু বলার আছে বলেন।
হ্যাঁ, এগুলো যদি আপনারা নিতে চান ইমো, হোয়াটসঅ্যাপ এবং আমার ইনবক্স আছে, এখানে আপনারা যোগাযোগ করতে পারেন, ঠিক আছে।
হুম
আর দ্বিতীয় কথা হলো আমাদের এখানে ঢাকা অ্যান্ড ঢাকার বাইরে আমরা ডেলিভারি দিয়ে থাকি।
হুম তো ভাইয়া বলতেছে ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে আপনি যে কোনো কুরিয়ার মাধ্যমে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। তো আজকে আমরা এই পর্যন্ত থাকবো ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। নেক্সট ভিডিওর জন্য অবশ্যই।